স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে আরও একবার UNESCO World Heritage Stone Town Zanzibar থেকে। জাঞ্জিবার সিটির লাস্ট দুটি ব্লগে দেখাতে পারিনি এমন কিছু আকর্ষণীয় ও জনপ্রিয় বিষয় তুলে আনবো আজকের এই পর্বে, এবং পুরো পর্বেই আমার মেইন ফোকাস থাকবে স্টোন টাউনের উপরে। এই স্টোন টাউনটি হচ্ছে সোয়াহিলি উপকূলীয় বাণিজ্যিক একটি শহরের চমৎকার একটি উদাহরণ সমগ্র পৃথিবীর কাছে। এখানে আসার আগে সত্যি কথা বলতে জাঞ্জিবার সম্পর্কে আমারও তেমন একটা ধারণা ছিল না। শুধু জানতাম যে এটি একটি জনপ্রিয় ট্রাভেল ডেস্টিনেশন যেখানে অনেক পর্যটক আসেন এবং আমিও জাস্ট ঘুরে দেখার জন্যই এসেছিলাম। কিন্তু এখানে আসার পরে জাঞ্জিবার সম্পর্কে যতই জানছি ততটাই অবাক হয়ে যাচ্ছি। ছোট একটি দ্বীপ অথচ এত সমৃদ্ধ এর ইতিহাস, কালচারাল দিক থেকেও এটি অনেক রিচ, যার খুবই সামান্য এখন পর্যন্ত জানতে পেরেছি। মনে হবে যে হাজার পৃষ্ঠার কোনো একটি বইয়ের শুধুমাত্র প্রথম একটি পৃষ্ঠা নিয়েই এখন পর্যন্ত আমি নড়াচড়া করছি। চমৎকার পেন্টিং বিক্রি হচ্ছে এখানে। আপনি যখন স্টোন টাউনের ভিতর দিয়ে ঘুরে বেড়াবেন তখন এখানে পার্মানেন্ট দোকানপাট, মার্কেটের পাশাপাশি স্থানীয়দের অনেক টেম্পোরারি দোকানপাট পাবেন, যেখানে এখানের ঐতিহ্যবাহী অনেক কিছু কিংবা আরও বিভিন্ন ধরনের শপিং আপনারা এখান থেকে করতে পারবেন। এটি হচ্ছে বাওবাও গাছের ফল, যেটা আফ্রিকার সুউচ্চ একটি বৃক্ষ। আপনারা অনেকেই জানেন একটি বাওবাও গাছ হাজার থেকে লাখ লিটার্সেরও বেশি পানি ধারণে সক্ষম, যা শুষ্কের সময় কোনো একটি গ্রামের মানুষের খাবার পানির অভাব মিটায়। এখানের ছোট্ট একটি শপিং স্টোর এটি, যেখানে ক্লোথ, লেদার্স, জুয়েলারি আইটেম সহ আরও অনেক কিছুই কিনতে পারবেন। তবে ছেলেদের টি শার্ট ছাড়া বাকি সবই ছিল লেডিস আইটেম, তাই আমি দোকানিকে জাস্ট হাই হ্যালো বলে আবার বেরিয়ে পড়লাম। এখানের একটি ঐতিহ্যবাহী বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে কাঠের খোদাই করা সুন্দর নকশার দরজা রয়েছে। বিস্তৃত কারুকার্যময় কাঠের ফ্রেমের বারান্দা দেখতে পাচ্ছি। স্টোন টাউনের বাড়িগুলি এ ধরনের সুন্দর ডিজাইন করে তৈরি করা হয়েছে। এই যে ভবনগুলি দেখতে পাচ্ছেন, এগুলি তৈরিতে ব্যবহৃত হয়েছে প্রবাল পাথর, মাটি, বালু এবং চুনের মিশ্রণ। সবশেষে এই ভবনগুলি পুরো চুনের প্লাস্টার দিয়ে আবৃত করা হয়েছে। অনেকটা যদি বলি, আমাদের দেশের যে পুরাতন ভবন আছে, যেমন এখনও অনেক জমিদার বাড়ি দেখতে পারবেন, যেগুলি তৈরিতে ইট, সিমেন্ট, রডের পরিবর্তে চুন সুরকি ব্যবহার করা হয়েছিল। এই ভবনগুলি এখানকার বিশেষ সংস্কৃতিকে প্রতিফলিত করছে, যা সহস্রাব্দের বেশি সময় ধরে আফ্রিকান, আরব, ভারত এবং ইউরোপের ভিন্ন ভিন্ন সংস্কৃতিকে একত্রিত করেছে। এই ঐতিহ্যবাহী ভবনগুলি বাণিজ্যিক ও আবাসিক হিসাবে বহু শতাব্দী ধরে ব্যবহৃত হয়ে আসছে। ধারণা করা হয় প্রথম আরব সি ট্রেডার্সরা এই দ্বীপকে জেঞ্জের দেশ বা কালো মানুষের উপকূল বলে ডাকতেন, আর সেখান থেকেই এই জাঞ্জিবার নামের উৎপত্তি হয়েছে। উনিশ শতকে স্টোন টাউন একটি সমৃদ্ধ বাণিজ্যিক নগরী হিসাবে গড়ে উঠেছিল এবং এর মূল অধিবাসী ছিলেন আরব, ইউরোপীয় এবং কিছু ভারতীয়। তখন এখানে তেমন একটা আফ্রিকানরা বসবাস করতেন না। এটি সালতানাত অফ ওমানের অংশ ছিল এবং পরবর্তীতে ব্রিটিশদের আশ্রিত রাজ্যে পরিণত হয়েছিল।
সালতানাতের সাথে ব্রিটিশদের বেশ ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। আফ্রিকানরা শুধুমাত্র কাজ এবং ব্যবসা করার জন্য এই স্টোন টাউনে আসতো এবং বসবাস করত এনগাম্বো নামক পাশেরই একটি এলাকায়। তখন আসা যাওয়া করার জন্য ওনাদের ফেরি ব্যবহার করতে হতো। জাঞ্জিবার উনিশশো তেষট্টি সালের দশই ডিসেম্বর ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। এর এক মাস পরে বারোই জানুয়ারি উনিশশো চৌষট্টিতে জাঞ্জিবারে একটি সংক্ষিপ্ত সশস্ত্র বিদ্রোহ সংঘটিত হয়েছিল। ভিউয়ার্স, আমি এখন স্টোন টাউনের ভিতরে হেঁটে হেঁটে একটা দিকের একদম শেষ প্রান্তে চলে আসছি। সামনে আর কোনো ল্যান্ড দেখতে পাচ্ছি না, পাচ্ছি অস্থির একটা ওশেন ভিউ। চলুন এখন আমরা ওদিকটায় চলে যাই এবং একসাথে দেখতে থাকি এই নৈসর্গিক দৃশ্যগুলি।
আমার পিছনে হচ্ছে ভারত মহাসাগর, আর আমি হচ্ছে এখন জাঞ্জিবার যে দ্বীপটা আছি, এই দ্বীপটা চারদিকে হচ্ছে ভারত মহাসাগর। আর এটা হচ্ছে স্টোন টাউন, একটা মানে কি বলবো হিস্টোরিক্যাল একটা জায়গা আর কি, চারদিকটা দেখার মতন।
সিঁড়ি বেয়ে আরো খানিকটা নিচে নেমে আসলাম বেটার একটা ভিউ দেখার জন্য। এখানের চারদিকটা এতটাই সুন্দর, সেই সাথে মহাসাগর থেকে ভেসে আসা মৃদু মিষ্টি বাতাস এত সুখী একটা অনুভূতি দেবে যার কাছে এবং এই সৌন্দর্যের কাছে যে কোনো উপমাই যেন যথার্থ নয়। উনিশশো চৌষট্টির জাঞ্জিবার বিপ্লবের প্রাণকেন্দ্রও ছিল এই স্টোন টাউন এবং এরপরই জাঞ্জিবার থেকে আরব সালতানাতের অপসারণ হয় এবং নূতন একটি সমাজতান্ত্রিক সরকারের সূচনা হয়। সশস্ত্র বিপ্লবের ফলে এখান থেকে বেশিরভাগ নন আফ্রিকানরাই তাদের এইসব বিলাসবহুল বাড়িঘর, বাণিজ্যিক ভবনগুলি ছেড়ে অন্যত্র চলে যান, যা পরবর্তীতে জাঞ্জিবারের নূতন সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয় এবং পরবর্তীতে এইসব ভবনগুলি সরকারি অফিস, আদালত, স্কুল, কলেজ ও জনসাধারণের ব্যবহারের জন্য বন্টন করা হয়। ফলে হতদরিদ্র আফ্রিকানদের আবাসন সমস্যারও সমাধান হয়ে যায়। উনিশশো একষট্টি সালে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীন হওয়া মূল ভূখণ্ড ট্যাঙ্গানিকা এবং এই জাঞ্জিবার মিলে উনিশশো চৌষট্টি সালের ছাব্বিশে এপ্রিল নূতন একটি দেশ ইউনাইটেড রিপাবলিক অব তানজানিয়া গঠন করে। কিন্তু জাঞ্জিবার স্বশাসিত দ্বীপই থেকে যায় এবং স্টোন টাউন হচ্ছে এর রাজনৈতিক এবং সামাজিক জীবনের প্রাণকেন্দ্র ও রাজধানী।
চলে আসলাম জাঞ্জিবারের জনপ্রিয় ও বিখ্যাত কফি হাউস দেখার জন্য, যা স্থানীয় ও কফি লাভার্সদের কাছে একটি মিটিং পয়েন্ট আর আমার মতন ট্রাভেলার্সদের কাছে একটি দর্শনীয় জায়গা। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, যেখানে রয়েছে রোস্টিং রুম, কফি পানশালা এবং হোটেল কক্ষ। From production to the roastery and right into your cup. বাগান থেকে সংগৃহীত কফি বীজ সরাসরি এখানে রোস্টিং মেশিনে পিষে কফি লাভার্সদের কাপে পরিবেশন করা হয়। এখানের ফ্রেশ কফির আকর্ষণীয় গন্ধযুক্ত স্বাদ আপনার ভালো লাগবেই, সে যদি আপনি কফি লাভার্স নাও হয়ে থাকেন। কফি পান করার সাথে এখানে সুস্বাদু কেক, ক্রোসেন্ট এবং কুকিজেরও স্বাদ নিতে পারেন। এই কফি হাউজের দরজা, সিঁড়ি থেকে শুরু করে যাবতীয় সাজানোর জিনিসপত্র অনেক প্রাচীন ও ঐতিহ্যবাহী। রয়েছে উন্নত রুচিবোধের পরিচয়। গ্রাউন্ড ফ্লোরের ছোট ছোট কফি পানশালার বেশিরভাগই বুকড এবং যেখানে চলছে জম্পেশ আড্ডা। স্টোন টাউনের প্রাণকেন্দ্রে অবস্থিত এই অ্যারাবিক বাড়িটি হচ্ছে জাঞ্জিবারের সুলতান সাইদ বার্গাসের মন্ত্রী স্যার তারিয়া তোপান দ্বারা আঠারোশো পঁচাশি সালে নির্মিত হয়েছিল। এটি ছিল মূলত ওনার বাড়ি। তবে এখন এই কফি হাউসটির মালিক হচ্ছে উতেনগুল এস্টেট, যা হ্যান্ডস ফর সোনগোয়া নামক একটি সাহায্য দানকারী তহবিল সংস্থার সাথে পার্টনার হিসাবে কাজ করছে। বর্তমানে এই কফি হাউসটি এতটাই জনপ্রিয়তা পেয়েছে যে এটি এখন কফি হাউসের পাশাপাশি বুটিক হোটেল হিসাবেও ব্যবহৃত হচ্ছে। গ্রাউন্ড ফ্লোর দেখে চলে আসলাম ফার্স্ট ফ্লোরে। জনপ্রিয় এই কফি ড্রিঙ্কসের নাম অনুসারে এই কক্ষটি দেখে আমি মনে করেছিলাম এখানে আলাদা আলাদা কিছু কক্ষ রয়েছে নির্ধারিত এসব জনপ্রিয় কফি পান করার জন্য, কিন্তু পরে জানতে পারলাম এগুলি আসলে হোটেল কক্ষ এবং এখানে মোট আটটি রুম রয়েছে থাকার জন্য, যেমন espresso, mochaccino, cappuccino, macchiato, bourbon, excelsa, caturra এবং আরবিকা, যার চারটি হচ্ছে জনপ্রিয় কফি ড্রিঙ্কসের নাম অনুসারে। এগুলির মধ্যে রয়েছে সিঙ্গেল ও ফ্যামিলি সুইট। প্রত্যেকটি রুমই এন্টিক সব জিনিসপত্র ও কাপড় দিয়ে সাজানো রয়েছে। ফার্স্ট ফ্লোর দেখে এখন আমি যাচ্ছি সেকেন্ড ফ্লোরে। এর উপরেই রয়েছে রুফটপ। এনাদের স্টাফদের এইটি ফাইভ পার্সেন্টই হচ্ছে মহিলা। কফি হাউস এবং ফার্ম থেকে যা আয় হয় তা ব্যয় করা হয় এনাদের স্টাফ, ফার্মের আশেপাশে বসবাস করা দরিদ্র জনগোষ্ঠী এবং স্টোন টাউনের আর্থসামাজিক উন্নয়নে।
এটা হচ্ছে কফি হাউজের রুফটপ। এখানে থ্রি সিক্সটি ডিগ্রি একটি বারান্দা রয়েছে, যেখান থেকে আপনি স্টোন টাউনের প্যানারোমিক ভিউ দেখতে পারবেন। সকালে ঘুম থেকে ওঠার পরে এই বারান্দায় বসে নাস্তায় গরম কফি খেতে খেতে স্টোন টাউনের মনোমুগ্ধকর দৃশ্য দেখতে পারবেন এখান থেকে। তখন দিনের শুরু হওয়াতে চারদিকটা অনেক নীরব এবং শান্ত পাবেন। আমি বারান্দায় চারদিকে ঘুরে ঘুরে উপর থেকে আজব এই শহরটাকে দেখছিলাম। শেষ বিকেলের কিছুটা গোধূলি মাখা আলোয় অপরূপ লাগছিল, এ যেন অন্য এক স্টোন টাউন। টিনের চালগুলি দেখে অরুন্ধতী রয়ের লেখা আমার খুবই প্রিয় একটি উপন্যাস the god of small থিংসের একটি লাইনের কথা মনে পড়ছে, বেবি কোচমার জং ধরা টিনের চালে। লেখিকার কল্পনায় সেই টিনের চাল হয়তো এরকমই ছিল, যদিও সেই গল্পের পটভূমি ছিল কেরালা। এ হচ্ছে এনাদের রুফটপ কফি হাউজের ভিতরে। চারদিকে তাকিয়ে দেখেন কতটা সুন্দর নান্দনিকভাবে একটা কফি হাউসকে প্রেজেন্ট করছেন। অনেক রিচ কনসেপ্ট এনাদের। কফি হাউস দেখে বের হয়ে এখন আমি যাচ্ছি ফ্রেডি মার্কারির বাড়ি দেখার জন্য। বিশ্ববিখ্যাত কুইন ব্যান্ডের লিড ভোকালিস্ট এবং সংরাইটার ফ্রেডি মার্কারি পাঁচই সেপ্টেম্বর উনিশশো ছেচল্লিশ সালে স্টোন টাউন জাঞ্জিবারে জন্মগ্রহণ করেন, যখন জাঞ্জিবার ব্রিটিশদের স্থানীয় সরকার দ্বারা পরিচালিত হতো। রক শিল্পের এই কিংবদন্তি শিল্পীর আসল নাম ছিল ফারুক বুলসারা, যিনি একজন ভালো পিয়ানো বাদকও ছিলেন। তার পারিবারিক শেকড় ছিল পশ্চিম ভারতে, কিন্তু ওনার বাবার চাকরির সুবাদে তার ফ্যামিলি জাঞ্জিবারে বসবাস করতেন। ফ্রেডি পরবর্তীতে ভারতে ব্যাক করেন এবং তার শৈশবের বেশিরভাগ সময় ভারতে আত্মীয়দের সাথে কাটান। আট বছর বয়সে বোম্বের কাছে ব্রিটিশ বোর্ডিং স্কুল সেন্ট পিটার্সে পাঠানো হয়েছিল। ভারতে থাকা অবস্থায় তার সঙ্গীতে হাতেখড়ি হয় এবং পিয়ানো বাজানো শিখেছিলেন। তিনি ছিলেন ওয়েস্টার্ন পপের একজন বিশাল অনুরাগী এবং মাত্র বারো বছর বয়সী দ্য হেকটিক্স নামে একটি স্কুল ব্যান্ড গঠন করেন এবং সেই অল্প বয়সী লিটল রিচার্ড এবং স্যার ক্লিফ রিচার্ডের মতো রক অ্যান্ড রোলগুলোকে কভার করতেন। ফ্রেডির পরিবার উনিশশো চৌষট্টি সালে জাঞ্জিবারে যে সশস্ত্র বিপ্লব সংগঠিত হয়েছিল তখন পালিয়ে ইংল্যান্ডে চলে আসেন।
ফ্রেডি মার্কারি বিশ্ববিখ্যাত সঙ্গীতশিল্পী হলেও স্নাতকের পরে পড়াশোনা করেন ইংলি আর্ট কলেজে। ভিউয়ার্স, ফাইনালি আমি চলে এসেছি এই কিংবদন্তি শিল্পীর স্টোন টাউনের বাড়িতে। ফ্রেডি মার্কারির অনেক সংগ্রহ নিয়ে তার বাড়িটিতে বর্তমানে একটি মিউজিয়াম রয়েছে। প্রতিদিন এখানে অনেক দর্শনার্থী আসেন তার স্মৃতি বিজড়িত এই বাড়িটি এক নজর দেখার জন্য। ফ্রেডি মার্কারির বাড়ির বারান্দা এটি। এই বারান্দায় হয়তো সে কোনো এক সময় ছোটবেলা খেলা করেছেন বা অনেক বসেছেন। এই বাড়িতে সে বেড়ে উঠেছে এবং এই রাস্তা দিয়ে সে চলাচল করত। ব্যাপারটা ভাবতেই কেমন যেন বিস্মিত হই। এটি হচ্ছে তার বাড়ির ভিতরে প্রবেশ করার মেইন দরজা, যেখানে তার বাড়ির নম্বরটিও দেখা যাচ্ছে। অনেক পুরনো, সেই সময় কত সুন্দর করে এই দরজাগুলি তৈরি করা হয়েছিল। আসলে পুরো বাড়িটাই অনেক সুন্দর, জাঞ্জিবারের অন্যান্য ঐতিহ্যবাহী বাড়ির মতনই। তো আপনাদের সাথে ফ্রেডি সম্পর্কে যা আলোচনা করছিলাম, উনি আর্ট কলেজ ছাড়ার পরে কেনসিংটন মার্কেট এবং হিথ্রো এয়ারপোর্টে ব্যাগেজ হ্যান্ডলার হিসাবে কাজ করতেন। একই সাথে চলছিল ওনার সঙ্গীত চর্চা। স্মাইল নামের একটি ব্যান্ডে কাজ করতেন রজার টেলর এবং ব্রায়ান মের সাথে। এই ব্যান্ডের গায়ক ছিলেন টিম স্টাপেল, যার সাথে ফ্রেডি আর্ট কলেজে একই সাথে ছিলেন। পরবর্তীতে উনিশশো সত্তর সালে টিম হাম্পি বং নামে আরেকটা ব্যান্ডে চলে গেলে ফ্রেডি মার্কারি স্মাইল ব্যান্ডের লিড ভোকালিস্ট হন। রজার এবং ব্রায়ানকে কনভিন্স করে ব্যান্ডের নাম পরিবর্তন করে স্মাইল ব্যান্ড হয়ে যায় কুইন। এরপর চলতে থাকে ফ্রেডি মার্কারির সাফল্যের রথযাত্রা। সেই সময় তিনি রক সঙ্গীত দিয়ে মাতিয়ে রেখেছিলেন পুরো দুনিয়াকে। সৃষ্টি হয়েছিল অসংখ্য জনপ্রিয় ও বিখ্যাত গানের। কুইন ব্যান্ডের সবচেয়ে জনপ্রিয় গানগুলি তারই লেখা ছিল। তার গানের লিস্ট অনেক বড়, তারপরও কিছু উল্লেখ করা যেতে পারে, যেমন Bicycle Race, Bohemian Rhapsody, Don't Stop Me Now, Jealousy, Killer Queen, Made in Heaven, We Are the Champions, Love Kills, I Was Born to Love You, Love Me Like There's No Tomorrow, The Great Pretender, Love of My Life সহ আরও অসংখ্য কালজয়ী গান। ফ্রেডি মার্কারি উনিশশো একানব্বই সালের চব্বিশে নভেম্বর মারা যান। এই শিল্পীর ব্যক্তিগত জীবন নিয়ে বিতর্ক ছিল, তবে সে যাই হোক, কারো ব্যক্তিগত জীবন নয়, একজন শিল্পী ফ্রেডি মার্কারি সম্পর্কে কিছু ইনফরমেশন আমি আপনাদের সাথে শেয়ার করেছি। ফ্রেডি মার্কারির বাড়ির এই এরিয়াটা স্টোন টাউনের মধ্যে একটু পশ এরিয়া। চারদিকে বেশ কিছু দামি হোটেল, শপিং স্টোর এবং গিফট শপ রয়েছে। আর সামনের দিকে নেমে গেলেই সুন্দর একটি সি বিচ। এরকম একটি আর্ট গ্যালারির মধ্য দিয়ে সি বিচে নেমে যাওয়া যায়। আমি একটা ব্যাপার খেয়াল করেছি, এখানের লোকজন চিত্রকলার প্রতি দারুণ অনুরাগী। জানতে পারলাম চিত্রকলা তাদের সাংস্কৃতিক পরিচয়ের একটি উল্লেখযোগ্য অংশ এবং এটি তাদের সৃজনশীলতা, ইতিহাস ও ঐতিহ্যকে প্রতিফলিত করে। যে সকল ট্যুরিস্টরা স্টোন টাউনের ভিতরে থাকেন তারা সকালে কিংবা বিকেলে এখানে বেড়াতে আসেন।
ভারত মহাসাগরে চলাচল করা বিভিন্ন ধরনের নৌযানের মনোমুগ্ধকর দৃশ্য এখান থেকে দেখা যায়। ইরমা স্টার্ন নামক একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সাউথ আফ্রিকান পেন্টার তার শৈশবের স্মৃতির সন্ধানে সারা জীবন পুরো আফ্রিকা জুড়ে ভ্রমণ করেছিলেন এবং সেই সবই তার শিল্পকর্মে ফুটে উঠেছিল। যে সকল আদিবাসীদের মুখোমুখি হয়েছিলেন তাদের অভিব্যক্তি প্রতিকৃতি স্টার্নের পোর্ট্রেটে তুলে এনেছিলেন। ইরমা প্রথম জাঞ্জিবার ভ্রমণ করেন উনিশশো উনচল্লিশ সালে এবং দ্বিতীয়বার উনিশশো পঁয়তাল্লিশ সালে। তার এই জাঞ্জিবার ভ্রমণের সময়কালই তার লাইফে গোল্ডেন পিরিয়ড হিসাবে লিপিবদ্ধ হয়েছে। তিনি উনিশশো পঁয়তাল্লিশ সালে কঙ্গো এবং উনিশশো আটচল্লিশ সালে জাঞ্জিবার নামে দুটি ভ্রমণ কাহিনী প্রকাশ করেন। আপনি যখন জাঞ্জিবারের ভিতর দিয়ে, বিশেষ করে স্টোন টাউনের মধ্য দিয়ে হেঁটে যাবেন, মনে হবে আপনি ইরমা স্টার্নের একটি পেন্টিংয়ের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছেন। আমি এখন রয়েছি জাঞ্জিবার স্টোন টাউনের সেই বিখ্যাত নাইট ফুড মার্কেটে। এখন আমি এখানে ঘুরে বেড়াবো, খেয়ে দেখবো এবং আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব এখানের লোকাল খাবারের সাথে। প্রধানই গার্ডেন সংলগ্ন ভারত মহাসাগরের তীরে সন্ধ্যা হতেই স্থানীয় ও পর্যটকদের ভিড়ে জমে ওঠে জনপ্রিয় এই স্ট্রিট ফুডের নাইট মার্কেটটি। পর্যটকদের কাছে এটি একটি perfect night life experience. Stone টাউনের চমৎকার ও প্রাণবন্ত লোকালদের সাথে দেখা হওয়া আর একই সাথে তাদের সংস্কৃতি ও খাবারের অভিজ্ঞতা নেওয়ার জন্য এই নাইট মার্কেটটি অনন্য। জাঞ্জিবার দ্বীপের দীর্ঘ এবং বহু সাংস্কৃতিক প্রভাবের কারণে এখানের খাবারেও রয়েছে বৈচিত্র্যতা। অনেক বড় খোলা জায়গা, ভারত মহাসাগর থেকে আসা বাতাসে পুরো এলাকা বিভিন্ন রকম স্ট্রিট ফুডের ঘ্রাণে যেন মাতোয়ারা হয়ে থাকে। আপনি যদি স্টোন টাউনে অবস্থান করেন অথচ এখানের স্ট্রিট ফুডের স্বাদ নিলেন না, সেক্ষেত্রে অনেক বড় একটা কিছু মিস করবেন, কারণ এখানের খাবার ছাড়া স্টোন টাউন তথা জাঞ্জিবারের সেরা খাবারের তালিকা অসম্পূর্ণ। তাই আমি নিজেও চলে আসলাম এখানের নাইট লাইফকে উপভোগ করার জন্য আর সেরা খাবারের স্বাদ নেওয়ার জন্য। মূলত মাগরিবের নামাজের পরেই সন্ধ্যা থেকে এই নাইট মার্কেটটি প্রাণবন্ত হয়ে ওঠে। অস্থায়ী দোকানিরা বিভিন্ন ধরনের খাবার দিয়ে টেবিল সাজিয়ে গ্রিল করার চুলা ধরিয়ে স্বাগত জানায় তাদের বৈচিত্র্যময় এসব লোকাল ফুডের স্বাদ নেওয়ার জন্য। এখানে আট দশটা দোকান নয়, বিশাল একটি এরিয়া জুড়ে এই নাইট ফুড মার্কেটের বিস্তৃতি। টেবিলের পর টেবিলে মাংস, বিশাল অক্টোপাস, গলদা চিংড়ি, স্কুইড, স্ন্যাপার সহ আরও বিভিন্ন ধরনের সি ফুড সাজিয়ে রাখেন। সেখান থেকে আপনার প্রিয় খাবারটি অর্ডার করলে ওনারা ভেজে, কাবাব করে কিংবা গ্রিল করে তৈরি করে সুন্দর করে ডেকোরেশন করে বিভিন্ন ধরনের সস মিলিয়ে আপনার পাতে তুলে দেবে স্বাদ নেওয়ার জন্য।
এখানের খাবারের তালিকাটাও অনেক বড়। আমি লোকাল নয় বিধায় যার অনেকগুলিরই নাম জানি না, তারপরও যেগুলি জানতে পেরেছি তার ভিতরে উল্লেখযোগ্য বিভিন্ন ধরনের সামুদ্রিক খাবার তো রয়েছে, তার পাশাপাশি জাঞ্জিবার স্পেশাল পিৎজা, সামোসা, আখের রস, সোহালি স্পেশাল স্যুপ, ভাজা মিষ্টি আলু, কাসাবা আলু, সুস্বাদু কলা, নারকেলের রুটি, তাজা ফলের সালাদ, জুস, জিঞ্জার ড্রিঙ্কস সহ আরও অসংখ্য খাবার।
এটা হচ্ছে আমাদের দেশের অন কাইন্ড অফ ফুচকা চটপটি বিক্রি করা হয় ওইরকম আর কি, ছোট ছোট সিঙ্গারার মতন, আর এখানটা হচ্ছে পেঁয়াজের মতন, যদিও জানি না এটা কি বলে ওনাদের ভাষায় এগুলিকে, খাবারগুলিকে।
এটা কাচুরি, এটা বাজিয়া, mayai, মেশকাকি, চিপস, বাটাটা।
kachori, ভাজিয়া, ওকে,
সি ফুড গ্রিল করার পোড়া স্মোকি সুস্বাদু একটি গন্ধ নাকে এসে লাগছিল, আর আমি এগুলি খাবারের জন্য উদগ্রীব হয়ে উঠছিলাম। আমি বুঝতে পারছিলাম না এত খাবারের ভেতর থেকে কোনটা রেখে কোনটা খাবো। একবার মনে হচ্ছিল আমি স্টোন টাউনে আরও একটা দিন বেশি থেকে যাই এবং দিনের বেলায় যেসব জায়গাগুলি বাকি রয়ে গেছে সেগুলি ঘুরে দেখব এবং সন্ধ্যায় আবারও এখানে ফিরে আসব আরও অনেক খাবারের স্বাদ নেওয়ার জন্য। কিন্তু সেটা আর সম্ভব হচ্ছে না, কারণ অলরেডি প্লেনের টিকিট কেটে ফেলেছি। কালকে খুবই সকালে আমাকে জাঞ্জিবার ত্যাগ করতে হবে। এখন আমাদের খাবার বাছাই করা চলছে। অনেকগুলি দোকান চেক করে এখানের খাবারগুলি দেখে আমার ভালো লেগেছিল। পছন্দের খাবারগুলি নিয়ে দোকানের সাথে দরদাম করে নিচ্ছি। এখানে যেহেতু ফিক্সড প্রাইস নেই, তাই দোকানের সাথে কথা বলে কিছুটা দাম কমানো গিয়েছিল। আমি বেছে নিয়েছিলাম মিক্সড সি ফুড, যার ভিতরে ছিল অক্টোপাস, স্কুইড এবং চিংড়ি। অর্ডার করার পরে ওরা তৈরি করার জন্য প্রসেসিং শুরু করে দিয়েছে। পাথুরে কয়লার আগুনে পুড়ে তৈরি করা হবে আমাদের খাবার, সেজন্য অবশ্য কিছুক্ষণ ওয়েট করতে হবে। আমার কাছে এখানের খাবারের দাম নুনগি সি বিচ এরিয়ার তুলনায় কিছুটা বেশি মনে হয়েছে। এর কারণ হতে পারে স্টোন টাউন যেহেতু পশ এবং ট্যুরিস্ট অধ্যুষিত এরিয়া, আবার সেই সাথে লোকালদেরও উপচে পড়া ভিড় এখানে লক্ষ্য করা যাচ্ছে। তো স্বাভাবিকভাবেই এখানে খাবারের দাম কিছুটা বেশিই হবে। আমাদের দুজনার খাবারের বিল এসেছিল পঁয়তাল্লিশ হাজার তানজানিয়ান শিলিং।
তো এই হচ্ছে আমাদের খাবার, ওনারা সার্ভ করলেন। এখন হচ্ছে আমরা সমুদ্রের পাড়ে বসে খাবো। ওখানে লাইট নেই, অন্ধকারে দেখা যাবে না, বাট আমি সমুদ্রের সুন্দর বাতাস, চারপাশের এনভায়রনমেন্টটাকে এনজয় করবো আর ওখানে বসে ডিনার করতে থাকবো।
লোকাল আফ্রিকান, আরব এবং ট্যুরিস্ট সবাই মিলেমিশে যেন এখানে একাকার। চারদিকে ছড়িয়ে রয়েছে প্রাণের উন্মাদনা। আড্ডা দিয়ে সময় কাটানোর জন্য খুবই চমৎকার একটি জায়গা। খাবার শেষ করে আমি আরও বেশ কিছুক্ষণ সময় ওখানে ছিলাম এবং একটা সময় ফিরে আসি স্টোন টাউনের হোমস্টেতে। ফেরার পথে শুনতে পাচ্ছিলাম কিছু হোটেল থেকে কালচারাল প্রোগ্রামের মিউজিক। প্রবাল পাথরের তৈরি ঐতিহ্যবাহী বাড়িগুলির ফাঁক ফোকর দিয়ে উকি দিচ্ছিল রূপালী চাঁদ। স্টোন টাউনের শেষ নাইট লাইফটি আমার কাছে একটি সুইট মেমোরি হয়ে থাকবে। আগামীকালকে সকালে আমি বেরিয়ে পড়ব এই অটোনমাস দ্বীপ থেকে তানজানিয়ার মেইনল্যান্ডে। মাউন্টেন কিলিমাঞ্জারোর প্রবেশদ্বার আরুষা দিয়ে শুরু হবে এক দুর্দান্ত আফ্রিকান অ্যাডভেঞ্চারের। এক্সপ্লোর করব আফ্রিকান রিয়েল লাইফকে, city, village, forest, mountain, African savanna, Maasai tribal village এবং বেরিয়ে পড়ব ছোটবেলা থেকে দেখে আসা স্বপ্ন পূরণে আফ্রিকান সাফারিতে। দুর্দান্ত সেই সব মুহূর্তে তুলে আনবো পরবর্তী ব্লগগুলিতে। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অনেক বেশি ভালো থাকবেন। Happy traveling.